নমস্কার বন্ধুরা, দেখুন এই যে সিঁড়ির এই কোণে কোণগুলোতে কালো কালো স্পট জমে যায় মার্বেলের, তো এইগুলো মুছলে পরিষ্কার করা যায় না। তো এই খুব সহজ পদ্ধতিতে কীভাবে করবেন, এরকম দাগ হয়ে গেলে প্রথমে একটু জল দিয়ে ভিজিয়ে নেন। এরকমভাবে জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পরে 220 নম্বর রোল সিরিজ কাগজ, এটা হার্ডওয়্যারের দোকানে পাবেন। এই কাগজটা দিয়ে ঘষতে হবে। আপনি যে কাগজটা আমি দেখাচ্ছি, একটু ঘষে নিয়ে দেখাই। এইভাবে ঘষতে হবে আর জল দিতে হবে, আর এইভাবে ঘষতে হবে। কোণে কোণে যে নোংরাগুলো জমে থাকে সেগুলো কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এগুলো পরিষ্কার করার জন্য হারপিক কিংবা অ্যাসিড ব্যবহার করবেন না, তাহলে কিন্তু মার্বেল নষ্ট হয়ে যাবে। তো প্রথমে 220 দিয়ে এগুলো ঘষলেই পরিষ্কার হয়ে যাবে। এবং ঘরের মেঝেতে তেল বা চা বা কফির দাগ যে হয়ে যায় সেগুলো কীভাবে পরিষ্কার করবেন সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই দেখুন কাগজটা, এই যে 220 নম্বর, এটাকে বলে 220 নম্বর জল সিরিজ কাগজ। এই জল সিরিজ কাগজ নিয়ে আসবেন, ছোটো ছোটো টুকরো কাটবেন আর এইভাবে ঘষবেন, তাহলে কোণে যা নোংরা থাকবে সব কিন্তু উঠে যাবে। জল দিয়ে ঘষতে হবে, শুকনো না। এরপরে যদি আরও পালিশের দরকার হয় তাহলে এখানে আপনারা 220 দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে 320 নম্বর জল সিরিজ কাগজ দিয়ে ঘষবেন। এবার চলুন ঘরের মেঝে কীভাবে পরিষ্কার করবেন সেটা আপনাদের দেখাচ্ছি। ঘরের মেঝেতে যে তেল বা মশলা বা চা কফি পড়ে দাগ হয়ে যায় সেগুলো কীভাবে পরিষ্কার করবেন, এই দেখুন, মোটামুটি পদ্ধতিটা আপনাদের দেখালাম, এইভাবে করবেন তাহলেই কোণে কোণে জমে থাকা নোংরাগুলো পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন ঘরের মেঝেতে যদি এরকম দাগ হয়ে যায় তাহলে এই 220 কাগজ নিয়ে প্রথমে এই দেখুন কী পরিমাণ দাগ হয়েছে দেখুন, একটু জল দিয়ে ভিজিয়ে নেওয়ার পর 220 কাগজ এইভাবে ঘষতে হবে, তাহলে সব দাগ চলে যাবে। তারপরে কি করবেন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো 220 কাগজ আর জল দিয়ে প্রথমে আপনি এভাবে ঘষবেন। এই কাগজগুলো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন, বলবেন 220 নম্বর জল সিরিজ কাগজ, তার সঙ্গে একটা 320 নম্বর জল সিরিজ কাগজ নিয়ে আসবেন, দুটো কাগজ নিয়ে আসবেন। প্রথমে 220 কাগজ দিয়ে এইভাবে ঘষবেন, যখন সমস্ত দাগ উঠে যাবে দেখে নেবেন দাগগুলো যেন সব উঠে যায় বা হালকা হালকা হয়ে যাবে দাগগুলো, তখন ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নেওয়ার পর 320 কাগজ টুকরো কেটে নিয়ে ঘষবেন। আর এটা ঘষার সময় শুকনো ঘষবেন না, একটু জল দিবেন আর এইভাবে দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, একটু জল দিবেন আর কাগজ দিয়ে এইভাবে ঘষবেন, সমস্ত দাগ কিন্তু উঠে যাবে। চা কফির দাগ বা কোনো রঙের দাগ বা ময়লা বা আপনার মশলার দাগ যাই লেগে থাকুক না কেন সমস্ত দাগ উঠে যাবে। তাই 220 দিয়ে ঘষে নেওয়ার পর ধুয়ে নেবেন, ধুয়ে নেওয়ার পর 320 নম্বর কাগজ কেটে এইভাবে ঘষবেন। এই দেখুন এইরকমভাবে হাত পেরে ঘষবেন, তাহলে একদম ওর গায়ে যে গ্লেজটা যাবে সেই গ্লেজটা কিন্তু আবার ফিরে যাবে। 220-তে কাগজে আপনার নোংরাটা পরিষ্কার হয়ে যাবে, আর 320 কাগজ মারলে মসৃণ ভাবটা আবার চলে আসবে।
যদি বেশি দাগ হয়ে থাকে তাহলে এভাবে করবেন। যদি দেখেন যে মুছে আপনার মার্বেল পরিষ্কার করতে পারছেন না বা ডিটারজেন্ট পাউডার দিয়ে বা কোনো কিছু দিয়ে যাচ্ছে না, তখন এই পদ্ধতি অবলম্বন করবেন, তাহলে দেখবেন দাগগুলো চলে যাবে। তারপর 220 দেওয়া হয়ে গেলে ধুয়ে নেবেন এভাবে। ধুয়ে নেওয়ার পর 320 কাগজ দিয়ে আবার ওইভাবে ঘষবেন, তাহলে যত দাগই থাক সব পরিষ্কার হয়ে যাবে, একদম ঝকঝকে হয়ে যাবে। এই দেখুন, মোটামুটি পদ্ধতি আপনাদের দেখালাম, এইভাবেই করবেন তাহলেই হবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।